বড় অবেলায় ছেড়ে গিয়েছিলে আমায়। যখন বুঝতে পেরেছিলে তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারি না, ঠিক তখনই স্বার্থপরের মতো ছেড়ে গেলে আমায়। অসহায়ের মতো কেঁদেছিলাম, তবু তুমি ফিরেও তাকাওনি একটিবার। জানো, আমি জানতাম না তোমার পাশে আমি এতটাই বেমানান, এতটা কুৎসিত লাগে তোমার পাশে দেখতে আমায়। যদি জানতাম কখনোই দাঁড়াতাম না তোমার পাশে। আচ্ছা, তোমার কি মনে পড়ে কি কান্নাটাই না করেছিলাম সেদিন? যেমন কাঁদে সন্তানহারা মা, সঙ্গহীন নিঃসঙ্গ পাখি, কিংবা বাবার কাঁধে সন্তানের লাশ। ক্ষুধার্ত কুকুরের মতো ছুটেছিলাম তোমার পিছু। সেই কি নির্মম আচরণটাই না করলে আমার সাথে। এত অবহেলার পরেও আমি ফের ছুটে গিয়েছি তোমার কাছে, তবু ফিরেছি শূন্য হাতে। আচ্ছা, তোমার শত শত বার বলা ভালোবাসি ভালোবাসি কথার মাঝেও কি ভালোবাসা ছিল না? জানো, তোমাকে একটা প্রশ্ন করতে ইচ্ছে হয়। তুমি এত এত বার উচ্চারণ করেছিলে ভালোবাসি ভালোবাসি, ভালোই যদি বাসো আমাকে ছেড়ে গেছো কেন? আমার হয়ে থাকুনি কেন?